নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। ফের ঘূর্ণিঝড় রিমালে আরও গভীর এবং ভয়াবহ পরিবর্তন। ঘূর্ণিঝড় যেখানে পশ্চিমবঙ্গ বাংলাদেশে আছড়ে পড়বে এবং বারবার করে দেখাচ্ছিল কি দীঘা, পশ্চিমবঙ্গের দক্ষিণে উপকূলবর্তী অংশ দীঘা, মন্দারমণি, কন্টাই এই অংশের ওপরে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার যে পরিস্থিতি এবং সম্ভাবনা সেটা দেখাচ্ছিল। কিন্তু আজ সকালেই নতুন আপডেট ঘটেছে, যেখানে দেখানো হচ্ছে এই ঘূর্ণিঝড়ে পারে পশ্চিমবঙ্গের উপকূল নয়, সরাসরি এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে বাংলাদেশ উপকূলের মধ্যে। তবে ঘূর্ণিঝড় হবে কিনা সেটাও কিন্তু এখন একটা সংশয় হয়ে উঠেছে, কারণ নতুন যে টুইস্টটা ঘটেছে দেখতে পাচ্ছেন 90 কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টায় আমরা পরবর্তী 10 দিন বায়ুর দিক এবং গতি মোডে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ ঝাপটা মোডে যদি 90 কিলোমিটার থাকে তাহলে তো বায়ু মোডেও বন্ধুরা অনেক গতি কমেছে। তবে কি আর ঘূর্ণিঝড় হবে না? আমরা আপনাদেরকে সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে কোথায় কোথায় কতটা পরিবর্তন হলো ঘূর্ণিঝড়ের, যে হঠাৎ করে এতটা শক্তি কমালো, পরবর্তী সময় অর্থাৎ বিকেলের দিকে কি আরও শক্তি বাড়ানোর চান্স রয়েছে কিনা। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা একবার যদি বায়ু মোডে যাই, অর্থাৎ বায়ুর ঝাপটা মোডে যাই, তাহলে দেখতে পাচ্ছেন কি বায়ুর ঝাপটা মোডে গেলে কিন্তু ঘূর্ণিঝড়ের যে গতি বা শক্তি আগের দিয়ে অনেকটাই কিন্তু কমে গেছে উপকূলে আছড়ে পড়ার পর থেকে। অর্থাৎ এটাকে আমরা এখন ঘূর্ণিঝড় নাও বলতে পারি। এবং আমরা যদি একবার বায়ু মোডে দেখি, বায়ু মোডে আছড়ে পড়ার সময় কত কিলোমিটার থাকছে? 57 কিলোমিটার। অর্থাৎ এটাকে এখন আমরা এখনকার আপডেট অনুযায়ী আমরা কিন্তু এটাকে নিম্নচাপও বলতে পারি। তো তার আগে আমরা একবার চলে যাব আবারও বায়ুর ঝাপটা মোডে, এবং এই বায়ুর ঝাপটা মোডে গিয়ে আমরা শুরু থেকে দেখা শুরু করব যে শুরু থেকে কি পরিস্থিতি আছে, কন্ডিশান কোন জায়গাটায় পরিবর্তন হলো যার জন্য ঘূর্ণিঝড় এবারে নিম্নচাপ হওয়ার যে চান্স সেটা কিন্তু হচ্ছে। দেখাবো আপনাদেরকে জিএফএস মডেলও, যে জিএফএস মডেলও কী বলছে। তো আমরা এবারে প্লে করে দিলাম। 22 তারিখে অর্থাৎ আগামীকাল কিন্তু যে সাইক্লোনিক সার্কুলেশনটা সেটা কিন্তু শক্তি বাড়ানো শুরু করবে, এবং যতটা শক্তি আগে বাড়ানোর কথা ছিল তার থেকে কিন্তু অনেকটাই কম বাড়াচ্ছে শক্তি, অর্থাৎ ধীরে ধীরে ধীর গতিতে শক্তি বাড়াচ্ছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি কমজোরি হওয়ার একটা চান্স রয়েছে। এবং এটা কিন্তু আমরা পূর্ব দিক বরাবর ঘেঁষতে দেখতে পাচ্ছি, অর্থাৎ আগে আমরা ঘূর্ণাবর্তটি দেখেছিলাম এইখান থেকে উঠছিল, মধ্য বঙ্গোপসাগর থেকে উঠে এটি কখনো দেখাচ্ছিল এদিকে যাবে, কখনো দেখাচ্ছিল এদিকে যাবে, এবং কখনো দেখাচ্ছে আস্তে দেখাচ্ছে এদিকে যাবে, কিন্তু ঘূর্ণাবর্তটা তৈরি হচ্ছিল এই মিডিল অর্থাৎ মধ্য বঙ্গোপসাগর থেকে। কিন্তু এই মুহূর্তের আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি কি ঘূর্ণাবর্তটি দক্ষিণ পশ্চিম ভাগ অর্থাৎ মায়ানমারের দিক দিয়ে কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ উপকূলের সামনে থেকে তৈরি হওয়ার কারণে এটি আগের থেকে অনেকটাই শক্তি ক্ষয় হয়েছে। এ দেখুন 24 তারিখের মধ্যে আমরা বায়ুর ঝাপটা মোড় থেকে যখন 25 তারিখে গেলাম শনিবারে, সেখানে কিন্তু অনেকটাই শক্তি ক্ষয় হওয়ার আমরা চান্স দেখতে পাচ্ছি এখনকার আপডেট অনুযায়ী। তবে বন্ধুরা এটা কিন্তু 100% ধরে রাখবেন না যে এই যে এক্স্যাক্টলি এটাই হবে, কারণ আবহাওয়ার যখন তখন পরিবর্তন হয়ে যায়, পরবর্তী সময় পরিবর্তন ঘটতেও পারে। পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের কাছে নিয়ে চলে আসবো নতুন আপডেট। তো এখানে শনিবার 25 তারিখের মধ্যে এটি মায়ানমার উপকূলের সামনেই থাকবে, তবে নিম্নচাপ রূপে থাকবে এবং গভীর নিম্নচাপ রূপে থাকবে, যার জন্য মায়ানমার উপকূলে যথেষ্ট পরিমাণে ঝড়ো হাওয়া কিন্তু বইবে। একই সঙ্গে 25 তারিখ পর আমরা যখন 26 তারিখ দিকে অর্থাৎ রোববারের দিকে যাচ্ছি, দেখুন এটা কিন্তু সরাসরি এই দিকে বাঁকনা নিয়ে অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে বাঁকনা নিয়ে এটি বাংলাদেশের মহেশখালী, চিটাগং, হাটহাজারি এই দিকে কিন্তু পৌঁছাচ্ছে, আর এদিকে কলাপাড়ার দিকে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের দিকে নিম্নচাপ, গভীর নিম্নচাপ নিয়ে আছড়ে পড়ার চান্স প্রবল হচ্ছে। তারপরে হঠাৎ করে একটু পশ্চিম দিকে বাঁক নিল, কিন্তু শেষমেশ এটি বাংলাদেশের পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, হাতিয়া, হাটহাজারি, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী এই উপকূলের দিকে কিন্তু এগোচ্ছে। আর উপকূলে যখন পৌঁছে যাবে তখন কিন্তু 64 কিলোমিটার প্রতি ঘন্টা এটি থাকবে, মানে তখনও কিন্তু এটি বায়ুর ঝাপটা মোড অনুযায়ী আমরা ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছি না। এবং সেই সময় আসলে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত সাইডে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগেও কিন্তু ভালো প্রভাব দেখতে পাচ্ছি। তারপর এটা 26 তারিখে যদি আমরা যাই পুরোপুরি সকাল 8টার দিকে, তাহলে কিন্তু এটাতে আরও পরিবর্তন ঘটলো, অর্থাৎ এটি সরাসরি গিয়ে কিন্তু আছড়ে পড়ছে বাংলাদেশের কলাপাড়া উপকূলের ওপরে, কলাপাড়া এবং পাথরঘাটা উপকূলে, যেখানে 25 তারিখে আছড়ে পড়ার কথা ছিল আগে, কিন্তু আমরা এই মুহূর্তের আপডেটে দেখতে পাচ্ছি 26 তারিখে একটি গভীর নিম্নচাপ রূপে কিন্তু আছড়ে পড়ছে আর গতি শক্তি কমেছে। আছড়ে পড়ার সময় যদি আমরা এর বায়ুমোড দেখি তাহলে কত রয়েছে দেখুন, এখানে বায়ুমোড বলছে সর্বোচ্চ 62 কিলোমিটার, অর্থাৎ 65 ক্রস করছে না। 65 ক্রস করলে আমরা এটাকে ঘূর্ণিঝড় বলতে পারতাম, যেহেতু 62 রয়েছে তার জন্য কিন্তু আমরা এই মুহূর্তের আপডেট অনুযায়ী এটাকে নিম্নচাপই আখ্যা করছি, অর্থাৎ নিম্নচাপ রূপে বলতে পারি। তো তার ফলে ঝড়ো যে হাওয়া, একদম যে ভয়াবহ প্রভাব ছিল সেটা কমে গেছে, কিন্তু একদম যে পুরোই কমে গেছে এমনটি নয়, কারণ ঝড়ো হাওয়া কিন্তু এখনও রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে উপকূলে ভালো প্রভাব পড়বে এই ঝড়ো হাওয়ার। আর এদিকে বাংলাদেশের ঢাকা, তারপর হচ্ছে ময়মনসিংহ, কালাই, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, খুলনা, এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, নলহাটি এই সমস্ত জায়গায় ঝড়ো হাওয়া চলবে। একই সঙ্গে রংপুর হয়ে মালদা দিকে, এদিকে আলিপুরদুয়ার, ধুবড়ি এই সমস্ত জায়গায় প্রভাব পড়বে। কিন্তু এদিকে পুরুলিয়া, ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোল হয়ে এদিকে দুর্গাপুর, বর্ধমান এই জায়গাগুলোতে তেমন একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তের আপডেট অনুযায়ী। এদিকে আবার 27 তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি কি প্রভাব পড়বে মুর্শিদাবাদের দিকে, বহরমপুর ডিস্ট্রিক্টের ওপরে, এদিকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, অসমের দিকে হয়ে এটা কিন্তু পূর্ব দিক বরাবর অর্থাৎ ত্রিপুরা হয়ে এদিক দিয়ে কিন্তু একটা শক্তি বাড়াবে। ইয়ে দিকে অর্থাৎ মেঘালয় এবং শিলংয়ের দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা শক্তি বাড়াবে প্রচণ্ড, 80 কিলোমিটার কিন্তু গতি উঠে যাবে ঝড়ে। পাহাড়ি অঞ্চলে কিন্তু ভালো প্রভাব কিন্তু এর পড়তে পারে। তারপরে বঙ্গোপসাগর থেকে প্রভাব ঢুকবে, দেখতে পাচ্ছেন ঝড়ো হাওয়া, জলীয় বাষ্প, যার জন্য দীঘা, কন্টাই, নামখানা, হলদিয়া, জয়নগর, বারুইপুর, তমলুক, হলদিবাড়ি, কাকদ্বীপ, মন্দারমণি এই সমস্ত জায়গায় ঝড়ো হাওয়া চলবে এবং জামশেদপুরের দিকটাও তাই। আর এর ফলে কিন্তু বন্ধুরা ঝড় কমলেও আপাতত বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু ভালোই রয়েছে। আর এই ঘূর্ণিঝড় যাওয়ার পরে ঘূর্ণিঝড় যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি ভালো প্রভাব কিন্তু বৃষ্টির থাকবে, অর্থাৎ লক্ষ্য আমরা করতে পারছি ভালো প্রভাবই। তো এটাকে একবার আমরা এবার চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে দেখে নেবো যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে। আর আজ এই মুহূর্তে তো অনেক জায়গায় আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, আগামীকালও বৃষ্টি থাকবে দেখতে পাচ্ছেন। আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, শান্তিপুর হয়ে বোলপুর, গুসকরা, কাটোয়া, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর এবং ধুলিয়ান, মেহেন এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, মিনাপুর এই জায়গাগুলোতেও কিন্তু আগামীকাল বৃষ্টির চান্স রয়েছে। তারপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে গেলে বৃহস্পতিবার 23 তারিখে আমরা হালকা থেকে মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি 23 তারিখেও, 24 তারিখেও থাকছে। কিন্তু যবে ঘূর্ণিঝড়ের প্রভাবটা প্রবেশ করবে, দেখুন ঘূর্ণিঝড় আমরা এটাকে এখন অবধি এখন আমরা নিম্নচাপ বলছি, যখন এর প্রভাবটা যখন প্রবেশ করবে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি হলদিবাড়ি অংশের দিক দিয়ে বৃষ্টি চালু হবে। হলদিবাড়ি, ঝাড়খালি এবং গোসাবা, শ্যামনগর, সাতক্ষীরা, চিটাগং, মহেশখালী এই সমস্ত জায়গায়। তারপর আরেকটু প্লে করলে দেখতে পাচ্ছেন এই যে প্রভাব শক্তি সেটা কিন্তু বাড়বে, যেমন বারুইপুর, গোসাবা, শ্যামনগর, জয়নগর, গঙ্গাসাগর, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, দুর্গাপুর, বর্ধমান হয়ে এদিকে খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, যশোর, ফরিদগঞ্জ, সেনবাগ, আগরতলা, আমবাসা, লাখাই, কিশোরগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি এবং প্রচণ্ড বৃষ্টি হবে দেখতে পাচ্ছেন। এদিকে একই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, বোলপুর, সোনামুখী, শান্তিপুর এই সমস্ত সাইডেও যে বৃষ্টির পরিস্থিতি সেটা কিন্তু আমরা ভালোই দেখতে পাচ্ছি। এবার 25 তারিখ থেকে যখন আমরা রোববার 26 তারিখের দিকে যাচ্ছি, 26 তারিখে কিন্তু ভয়াবহ বৃষ্টির ইনিংস চালু হবে। উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু একদম ভাসিয়ে দেবে যত বৃষ্টি আছে। কলকাতা ভাসাবে, দুই 24 পরগনা, ঝাড়গ্রাম হয়ে দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান বিভিন্ন জেলা ভাসাবে। এদিকে মালদা হয়ে শিলিগুড়ির দিকেও কিন্তু ভয়াবহ বৃষ্টির ইনিংস পৌঁছাবে। একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল হয়ে এদিকে হাওড়া, হুগলি, চুঁচুড়া হয়ে এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া হয়ে এদিকে ত্রিপুরার ওপরে কিন্তু ভয়াবহ বৃষ্টি, সিলেটের ওপর বিধ্বংসী বৃষ্টি। বৃষ্টির পরিমাণটা আপনাদেরকে আমরা বিকেলের আপডেটে তুলে ধরবো। তবে ভয়াবহ বৃষ্টির ইনিংস কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চলবে এই প্রভাবের ফলে, সিস্টেমের ফলে। এখন আমরা এটাকে সিস্টেমে বলছি। তবে 29 তারিখে গিয়ে দেখতে পাচ্ছেন বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে ভয়াবহ বৃষ্টির ইনিংস পরিস্থিতি চালু হতে চলেছে। এবং 29 তারিখের পর যখন আমরা 30 তারিখে বৃহস্পতিবার যাচ্ছি, বৃহস্পতিবারে গিয়ে কিন্তু এই প্রভাবটা আরও কিন্তু শক্তি বাড়াতে পারে, যার ফলে গুয়াহাটি, বোকো হয়ে গোয়ালপাড়া, শিলিগুড়ি, ময়মনসিংহ, সিলেট এই জায়গাগুলোতে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো বন্ধুরা বুঝতে পারছেন কোথায় কোথায় কেমন পরিস্থিতি থাকতে চলেছে ঘূর্ণিঝড়ের, সেটা কিন্তু আপনাদের তুলে ধরলাম। এখনও আমরা এটা শিওর নই যে ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপ হবে। বিকেলে যদি আপডেটে কোনো পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবে, কারণ পরিবর্তন তো এখনও আরও ঘটবে। কারণ এগুলোতে কিন্তু একবার যদি আপনাদেরকে আমরা জিএফএস মডেল দেখাই, দেখুন জিএফএস মডেলে কিন্তু অন্য রাস্তায় বলছে, ECMWF model বলছে এখানে যাবে, কিন্তু GFS model বলছে যে প্রভাব সেটা কিন্তু প্রবেশ করতে পারে মায়ানমার দিকে, অর্থাৎ এই দিকটাতে। তবে দেখা যাক পরবর্তী সময় কী হয়। এখনকার জন্য এতটা বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।